শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে তোমরা ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আজকে কাছাকাছি করেছি সমস্ত কিছু মেলে, তারপরে দেখতে পাচ্ছ আমি ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাইকে পিঠিয়ে দিয়ে দিলাম আর আমি নিজেও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই বাজারে চলে গেল। এদিকে আমি দেখতে পাচ্ছ অনেক কিছু কিন্তু বানানো আমার হয়ে গেছে। তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে আমি ফুলকপি আর আলু ডুমু ডুমু করেছি, এটা দিয়ে আমি ডালের বড়িতে রান্না বান্না করব। আর এখানে এই যে শাক বানিয়ে রেখেছি, ধনে পাতা, আদা সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর ভাত বসিয়ে দিয়েই আমি কিন্তু এগুলো সমস্ত সবজিগুলো বানিয়ে নিলাম। আর এদিকে গান চালিয়েছিল মাম্মাম সোনার আমার নাচ দেখো, নাচ দেখলেই তো চলবে না। আবার রান্নাঘরে চলে আসলাম। ছেলে ওই দেখো সাইকেল চালাচ্ছে, সাইকেলে হাওয়াটা দিয়ে নিয়ে আসলো। সেদিন যে গেছিলো বিকালে বন্ধ ছিল, ঘুরে এসেছে। শাকটা বসিয়ে দিলাম। আর শাকে আমি গোটা লঙ্কা দিয়েছি, কিন্তু একটা শুধু চিড়ে দিয়েছি আর বাকিগুলো গোটাই দিয়েছি। শাকের সঙ্গে তোমাদের দাদাভাই এই গোটা গোটা লঙ্কা ডলে খেতে ভীষণ পছন্দ করে, সে কারণে গোটা গোটা দিলাম। আর মশলাটা পেস্ট করে নেব বলে এখানে আদা, গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো দিয়েছি। এটা দিয়ে এখন আমি পেস্ট করে নেব মশলাটা। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকাতেই দারুণ লাগছিল, মনে হচ্ছিল একটা পাখি উড়ে যাচ্ছে, মেঘটা এমনভাবে ছিল। ছেলে তো বলছিল মা দেখো পাখি মনে হচ্ছে উড়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি বেগুনটা ভেজে নিচ্ছি, আর এপাশে তো ওই ফুলকপিটা ভাজা ভাজা করে নিচ্ছি। দুপাশে দুদিকে একদম রান্নাবান্না তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর মাছ যেহেতু আনবে, মাছের আলুটাও বানিয়ে রেখেছিলাম, সেটাকে ভেজে রাখছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, আর তেলে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে ওই যে আমার বাটা মশলাটা সেটা দিয়েছি। এবার এখন লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে আবার একটু কষিয়ে নেব। তারপরে ওই যে আমি যে রেডি করে রেখেছি ভাজা ফুলকপি আলু, সেটাকেও দিয়ে ভালো করে একটু কষিয়ে আমি পরিমাণ মতো ঝোলটা কিন্তু দিয়ে দেবো। আর এরই মাঝে তোমাদের দাদাভাই চলে এসেছে। ওই দেখো তোমাদের দাদাভাই মাছ ওখানে ঢালছে, মাছটা আমাকে বানিয়ে দিবে ওই। তো এই দেখো মশলাটা কষিয়ে আমি পরিমাণ মতো ঝোল কিন্তু দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বললো আমি মাছটা বানিয়ে দিচ্ছি, বাটা মাছ এনেছে তো ওই বানিয়ে দিচ্ছে। আর মাম্মাম সোনা এখানে বসে আছে। আর এই যে আমি ওই যে পরিমাণ মতো ঝোল দিয়ে এদিকে আবার চলে আসলাম। সকাল সকাল যেন অনেকগুলো কাছাকাছি করেছি, এই দেখো এই সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, তোমাদের দাদাভাইও দিচ্ছে, তো যাতে তাড়াতাড়ি শুকায় সে কারণে।
আর ওখানে ওই যে আমি যেহেতু পালং শাকের এই বীজগুলো ফেলেছি, ওখানে মামাম সোনা হয়তো পাড়িয়েছিল, সেটাই আমি বলছিলাম কে পাড়িয়েছে ওই জায়গাটা। সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে একদিন দেখাবো। আর দেখো বাবা মাছ বানাচ্ছে, সেখানেই বসে আছে। আর এই পাশে এই যে ছেলের স্কুল ড্রেসগুলো আমি ছাড়াতে দিয়েছি, কারণ উজালা দিয়ে না রোদ্রে দিলে জ্বলে যায় কিন্তু, তো সে কারণে ওগুলোকে আমি হালকা হালকা রোদ্র ছাওয়া ছাওয়া যেগুলো আছে যে জায়গায় সেই জায়গায় আবার দিচ্ছি উল্টে পাল্টে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ছেলে এখন হয়তো বাইরে গেল খেলতে, সাইকেলটাকে এখানে রেখে। আর এই দেখো সব কিছু এলোমেলো করে রেখেছে। রান্নার পাশাপাশি আমি কিন্তু এই কাজগুলোকেও করে নিচ্ছি। আর এই যে বড় মাছ এনেছে, ছেলে মেয়ের জন্য এই বড় মাছ বানাবো আর আমাদের জন্য বাটা মাছ বানাবো। আর দেখো আমার কিন্তু এই তরকারিটা রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি হালকা গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দিয়েছি। কিন্তু মেয়ে আমার বারবার রান্নাঘর করছিল মাম মাম, আর ওকে একটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ খাওয়াচ্ছে বেছে। আর দেখো আমার মাছের ঝোলটা রেডি, বাটা মাছের ঝোল। এবার এই যে আমার ছেলে আর মেয়ের জন্য বড় মাছের তরকারিটা হালকা তেল মশলা দিয়ে বানিয়ে নিলাম। তোমাদের দাদাভাই ওই দেখো কুল পড়েছে, সেটাকেই খুঁটে খুঁটে উঠাচ্ছে। আমি স্নান সেরে পুজোটা কমপ্লিট করে নিলাম। মেয়েকে এই সময় ফোনটা দিয়েছিলাম। আর ছেলের আজকে যেহেতু রবিবার আর্ট আছে, আজকে আমি দিতে যাব। আর ছেলে এখানে বায়না করছিল সাইকেল নিয়ে যাবে। তো গিয়েছিলাম, তবে ঘুরে আসলাম, ওনারা ছিল না বাড়িতে। আর ছেলে যেহেতু দুদিন যায়নি আর আমি ফোনও করিনি, তো যাই হোক আর বুঝতে পারিনি। এদিকে এই যে আমরা আবার খেতে বসে গেলাম, বাজে কিন্তু এখন 4টা কি 4:30 এরকমটাই হবে। আর এদিকে দুজনেই বসে পড়লাম, ছেলে খাবে না, ছেলের আজকে নিমন্ত্রণ ছিল পাশের বাড়ি। আর এদিকে আমি আজকে লাল শাকটা ডালের বড়ি দিয়ে করেছিলাম, আর ওখানে বড় মাছের সঙ্গে মাছের তেলও এনেছিল, সেটাকে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছিলাম। প্রথমে এই যে শাক দিয়ে খেয়ে নিলাম, আর এবার ওই যে মাছের তেলটা যেটা ছিল পেঁয়াজ দিয়ে ভেজেছি, এটা এখন নিয়ে নিচ্ছি দুজনেই। আর বেগুন ভাজাটা তোমাদের দাদাভাই বলছিল নিবে না, আর ও যেহেতু নিচ্ছে না আমারও আর ইচ্ছে করছিল না। তোমাদের দাদাভাইকে এই যে মাছের তেলটা এটা দিয়ে দিলাম, এবার আমিও নিয়ে নিলাম। আজকে সব কিছু একবার নিয়েই বসেছি, ওই থালে সাজিয়ে আর ওইভাবে বসিনি, কারণ অনেক দেরি হয়ে গেছে, অনেক খিদেও পেয়ে গেছে সে কারণে। আর দেখো মাছের তেল দিয়ে খাওয়া কমপ্লিট। এবার ওই যে আলু ফুলকপি আর ডালে বড়ি যেটা যে একটা রসা বানিয়েছি সেটাই নিয়ে নিলাম। আর এর মধ্যে না আমি অল্প নারকেলও দিয়েছি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। সবগুলো রান্না তোমাদের দাদাভাই বলছিল বেশ ভালোই হয়েছে। এই রোববারটা এমন একটা দিন, এই আমি গুছিয়ে রান্না করে তোমাদের দাদাভাইকে নিজে হাতে বেড়ে দিতে পারি, মানে দুপুরে বলতে পারো। আর রাতে তো এত কিছু না হলেও চলে, এক পদ আর একটা ভাজা হলেই কিন্তু হয়ে যায় রাতে।
আর দেখো এই যে তোমাদের দাদাভাই, আমি বলে বড় মাছটা দিয়েছি, এটা আমাকে আবার দিয়ে দিল। আমি আবার আরেকটা আবার তোমাদের দাদাভাইকে দিব। আর তোমাদের দাদাভাই সবসময় এমনটাই করবে, বড়টা ওকে আমি দিব আর ও আবার আমার পাতে দিয়ে দিবে, আবার আমি ওর পাতে দিব, তো এরকমটাই হয়। এদিকে এখন সবার লাস্টে মাছটা দিয়ে খাচ্ছি। আর মেয়ে না ঘুমিয়েছে কিন্তু এখন, মেয়ে এখন ঘুমিয়েছে, তো এই ফাঁকে আমরা দুজনে খাবারটা খাচ্ছি, বারান্দায় বসেছি। তো আজকে আর ঘরে বসলাম না, তো তোমাদের দাদাও বললো বারান্দায় দিয়ে দাও, বারান্দায় বসবো। আর ওখানে আমি ভাতও নিয়ে নিয়েছিলাম একটা গাবলায়, যাতে আমাকে ওঠাউঠি না করতে হয় বারবার। সমস্ত কিছু আমি ওই দেখো সাইডে রেখেই তারপরে বসেছিলাম কিন্তু। আর এই যে এবার মাছটা দিয়ে খেয়ে নিচ্ছি। সবগুলো রান্নাই আবার বলছি খুব ভালো হয়েছিল। সবার লাস্ট পাতে আজকে পায়েসও ছিল কিন্তু। আজকের খাবারটা একদম পরিপূর্ণ ছিল। হালকা পাতলার মধ্যে রান্নাবান্নাগুলো সব কিছুই একদম ঠিকঠাক ছিল। আর মানে আজকে অন্যরকম যেন একটা ফিল হচ্ছিলো। আর দেখো আমি এদিকে নিতে গিয়ে হাঁড়িটা বারবার উল্টে যাচ্ছিলো, তোমাদের দাদাভাইকে বললাম একটু ধরো আমি নিয়ে নিচ্ছি। তো চলো এবার মাম্মাম সোনা কিন্তু উঠে পড়েছিল, মাম্মাম সোনাকে সাইডে রেখেই আমি আবার এই যে বসে পড়লাম। আর মাম্মাম সোনাকে দিতে নিলাম, ও খাবে না, ও মিষ্টি জিনিস না খেতে চায় না। তো যাই হোক আমি খেয়ে নিচ্ছি, ও যেহেতু খাবে না। তোমাদের দাদাভাই দু একবার মাছ দিল, কারণ আমার তো মাছ খাওয়া হয়ে গেছিলো, তখনও উঠেছে, তো সেটাই খেলো। আর এদিকে দেখো ছেলেকে আমি পড়তে বসিয়েছিলাম, পড়া হয়ে গেছে, তো এখন ছেলেকে আমি খাবারটা দিয়ে দিব। আর এই যে মাম্মাম সোনাকে তার বাবা সামলাচ্ছিল। আগে একটা সময় ছিল যখনকার কাজ তখন করতাম, এখন না, এখন আর সেরকমটা হয় না। একদিন হলে দুদিনই হয় না। দুপুরে রান্না করেছিলাম, সব বাসনগুলো আমি ঢিপ করে গাবলাটাই রেখে দিয়েছিলাম, কারণ তখন যদি আমি বাসন মাজতে বসতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত। আমার পুজোটাও বাকি ছিল, আবার 3টার দিকে আবার ছেলের আর্ট ছিল। তো ভাবলাম না বাসনগুলো থাক, আমি পরে মেজে নিব। আগে আমি হালকা যেগুলো খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো আমি মেজে স্নান করে নিয়েছিলাম। স্নান করে পুজো সেরে তারপরে ওই যে ছেলেকে দিতে গিয়েছিলাম। তো এখন আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে করতে না করতেই মাম্মাম সোনা ভীষণ কান্না করছিল। তোমাদের দাদাভাই বললো তুমি উঠে যাও, আমি বাসনগুলো নামিয়ে রাখবো। তো তোমাদের দাদাভাই আবার আমরা যে খাচ্ছিলাম সেই বাসনগুলো তোমাদের দাদাভাই মেজে নিয়েছে। আর আমি আবার ছেলেকে পড়তে বসালাম, ছেলের পড়া হয়ে গেল, ছেলেকে খাবার দিয়ে তারপরে আমি ওই যে একসঙ্গে সমস্ত বাসনগুলো এই যে মেজে নিলাম। তো এইভাবেই কাজ করতে হয়।
দিন দিন টেনশন, দায়িত্ব সবটাই কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সেই আর আগের মতো হালকা নেই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।